মার্কিন নৌবাহিনীর একটি ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ ইরানের আঞ্চলিক জলসীমার ওমান উপসাগরের দিকে অগ্রসর হলে সেটাকে সতর্কবার্তা দিয়ে পিছু হটতে বাধ্য করা হয়েছে বলে দাবি করেছে ইরান। তবে মার্কিন বাহিনী ঘটনাকে পেশাদার ও নিরাপদ বলে বর্ণনা করেছে। খবর বার্তা সংস্থা মেহেরের। বুধবার ঘটে যাওয়া এই ঘটনার ভিডিও এবং ছবি প্রকাশ করেছে ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম। এটি গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের যুদ্ধের পর ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম সরাসরি সামরিক মুখোমুখি হওয়ার ঘটনা। প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়, ইরানি হেলিকপ্টারটি যুদ্ধজাহাজটির উপর দিয়ে উড়ে যায় এবং রেডিও বার্তার মাধ্যমে স্পষ্ট সতর্কতা দেয় ইরানের মনিটর করা জলসীমা থেকে দূরে সরে যেতে। এতে আরও বলা হয়, মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস ফিটজেরাল্ড একটি উস্কানিমূলক আচরণের মধ্যে দিয়ে ইরানের পর্যবেক্ষণাধীন জলসীমার দিকে অগ্রসর হয়। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, একটি হেলিকপ্টার মার্কিন যুদ্ধজাহাজের কাছাকাছি উড়ে যাচ্ছে এবং হেলিকপ্টার থেকে এক ইরানি সেনা সদস্যকে ইংরেজিতে রেডিওর মাধ্যমে যুদ্ধজাহাজটিকে সতর্ক করে দিক পরিবর্তনের নির্দেশ দিতে শোনা যায়। ঘটনাটি স্থানীয় সময় সকাল ১০টার দিকে ঘটেছে বলে জানানো হয়েছে। ইরানি সংবাদ মাধ্যম জানায়, মার্কিন যুদ্ধ জাহাজটি হুমকি দেয় যে হেলিকপ্টারটি স্থান না ছাড়লে তারা লক্ষ্যবস্তুতে পরিণত করবে। তবে ইরানের পক্ষ থেকে একাধিকবার সতর্কবার্তা দেওয়ার পর যুদ্ধ জাহাজটি এলাকা ত্যাগ করে। তবে মার্কিন সেন্ট্রাল কমান্ড এই ঘটনার ভিন্ন ব্যাখ্যা দিয়েছে। তাদের ভাষায় এই ঘটনা ছিল সম্পূর্ণ নিরাপদ ও পেশাদার, যার ইউএসএস ফিটজেরাল্ড মিশনের উপর কোনো প্রভাব পড়েনি। রয়টার্সকে দেওয়া এক বিবৃতিতে একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানান, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে বিভ্রান্ত তৈরি করছে। তারা আরও জানান, ঘটনাটি আন্তর্জাতিক জলসীমায় ঘটেছে এবং ইরানি হেলিকপ্টারটি ছিল একটি HH-3C king মডেলের হেলিকপ্টার। ঘটনার পটভূমিতে রয়েছে যুক্তরাষ্ট্রের ইসরায়েলের পক্ষে ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা। গত মাসে ইরানের ৩টি পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্র হামলা চালায়, যার মধ্যে শুধুমাত্র ফোর্ডো স্থাপনাটি পুরোপুরি ধ্বংস হয়েছে বলে মার্কিন গোয়েন্দা রিপোর্টে জানা যায়।